কথা কও
তো কামরুল ভাই না,
আমার দিকে
কথা বলো।
লতার বাসায় এসেছে কামরুল, সাথে নিয়েছে এই দেখেন
আইসে।
আর দেখ ওর পা লাগছে আসে।
ক্যামেরাম্যান।
রেডি নাকি?
লতা ডাকলো কেন পা?
দেখছেন, বসে থেকে মারলো, পথ লাগলো।
দেখছেন একই প্রবলেমের মধ্যে লই সব হয়, বলা হয় নাই আর কি। যাই হোক, বাদ দেন।
হ্যাঁ, ক্যামেরাটা করছো। হ্যাঁ
ক্যামেরা করতে পারে।
না, তোকে মাথা।
আচ্ছা একটু প্রবলেম, ওয়েট ওয়েট ওয়েট, আমরা আপনাদেরকে জানাবো
চারজন আসছে, চারজন আসছে।
আসলে লতা আমাকে ডেকেছে, মানে আসলে
কেন ডেকেছে বলেন এবার।
ভাই মামুন ভাই সেট ঠিক করলাম, পিছনে হারলে পড়বে, পিছনে হারলে পড়বে, লোক
লতা ডাক্তার কেন চেয়ার ঠিক করলাম, কই উল্টে গেলি, উল্টে গেলি, উল্টে গেলি,
পড়ে যাবেন,
আমি পড়বো না,
গর্ত, সেই গর্ত।
গাড়ি যাবেনি ভাই,
চেয়ার লেও তুমি, চেয়ার লেও,
আমার ওজন কম আছে।
চেয়ার লেও।
ওজন কম আছে, আবার ওজন বেশি হয়ে যায় পরে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের লাইভে আসার জন্য।
ডাকলো কেন?
আপনি কোথায়? আমি লতার বাড়িতে। কামরুল ভাইয়ের মন ভালো নেই, আসলে মন ভালো নেই।
ডাকলাম
আর কামরুল,
ইন্টারভিউ নেওয়ার জন্য, আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকলাম
মনে ভাই আমারটা একটু ঠিক করে দাও তো, মনে ভাই ঠিক করে দাও তো।
আসসালামু আলাইকুম সবাইকে, সকলে আমার আইডিতে ফলো
লাইভ ঠিক আছে না?
ঠিকই তো আছে।
দিয়ে।
আসছে তো ছয়জন, পাঁচজন আসছে।
আচ্ছা আচ্ছা প্রিয়তমা,
পাঁচজন না?
20 জন।
ও 20 জন আসছে।
ভাই, আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকলাম।
কও কি বাবা
জীবনে সুখ নাই, কিন্তু মুখে
কই 20 জন? 23 জন।
জীবনে
হাসি কম নাই, বুঝছেন?
আজকে গল্পের নাম জীবন সুখ নাই না? আসসালামু আলাইকুম কামরুল ভাই এবং মামুন ভাই, কেমন আছেন?
সেটা বাস্তবে কেবলও প্রমাণ পাইলেন এবং আপনার বিষয়টাই বলে, যাই হোক যা হয় হোক, আপনি এই 4 দিন আপনি
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি,
হালের
4 দিন ভিডিও আপলোড করেন না।
এই ভিডিও লাভ করো, ভিডিও করো।
অনেক ভালো লাগছে।
আমি আমার সালে জড়াই ছিল, আমি ভাবলাম কি ব্যাপার ভাই, কামরুল ভাই 4 দিন ভিডিও আপলোড করে না, মানে 3 দিনে হয়ে যাচ্ছে, ভাই তো ভিডিও আপলোড করা ছাড়া থাকে না।
Ainul Haque Azad, thank you so much. আসবেন না? হ্যাঁ আসবো।
একটা মানুষ গেলে পরে এই তো দর্শক এই তো হ্যান ত্যান মানে যা তা বলে ছেড়ে দেয়, ভাই ভিডিও আপলোড করে না, এর কারণ কি? তো আপনাদের সাথে তো আমার 5 বছরের সম্পর্ক, তো এর জন্য আর কি আপনাকে ফোন দিলাম।
কামরুল ভাইয়ের বউকে দেখান।
আপনার ফোন দিয়ে আপনার বিষয়টা আমি একটু শুনছি, আর এটা কেমন কি কম।
মালয়েশিয়া থেকে, thank you so much. Malaysia থেকে জসিম মিয়া।
প্রিয় দর্শক, আসলে লতা আমাকে ডেকেছে, লতা যেতে পারি নাই আসলে, ওই জন্য আমাকে ডাকছে, ভাই একটু আসবেনই।
হ্যাঁ, আমি যাইতে পারি নাই ভাই, আমার বাড়িতেও প্রবলেম।
তো আজ কয়েকদিন আমি কেন ভিডিও আপলোড করি না, কারণ আপনারা ইতিপূর্বে সবাই জানেন যে আমার অল্প একটু জমি, সেই জমিতে আমাদের চাচাদের ঘর বাঁধছে। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত আমি জানি যে হাবিল কাবিলের থেকে শুরু, পৃথিবী সৃষ্টি হওয়ার থেকেই ওরা হাবিল কাবিল আপন ভাইয়ের থেকেই ভাই ভাই সমস্যা।
হুম
কি আমার পৃথিবী যতদিন থাকবে একদিন থাকবে, কিন্তু এরকম সমস্যা থাকবে সেটা কখনো মেনে নেওয়া আসলে কষ্টকর। আমার একটু জায়গাতে ওদের ঘর বাড়ছে, আমি কোনো ঝামেলাও করি না। গত রোজার ভিতরেই কিন্তু আমার উপরে হামলা করেছিল, সেটা নিউজ কিন্তু করা আছে আমাদের পেজে, হয়তো আমাদের নিউজগুলো দেওয়া হয় না।
হুম
পরে মে মাসে 5 তারিখে যেদিনকে আমাদের একটা শিল্পী ছিল পপি মনি, সেই পপির হচ্ছে গা জন্মদিনে আমি, মামুন এবং আমাদের ক্যামেরাম্যান ছানা গিয়েছিলাম। সেইখান থেকে আমাদের ফোন আসলো, আমার ভাইকে আসলে শহরে বিচিক মোড়ে মেরে ফেলাতে হয়, মস্তান লাগাতে আমার চাচারা কিন্তু মারে। আর মামুন ভাইয়ের সাথে আপনি ছিলেন তাই না?
হুম হুম
সেখান থেকে আসতে লাগে আমার ক্যামেরাম্যান আবার অ্যাক্সিডেন্ট হয়, সেটা গেল, সেটার মামলা চলছে, আমি উচ্ছেদ মামলা করেছি, সেটার মামলাও চলছে। এই তো গত শুক্রবার দিন 8 তারিখে আমার ভাইকে আবার মনে করেন যে প্রথমত আমার স্বাস্থ্য কাকারেও ডাকিয়ে আনছে, ডেকে এনে আমি বাসায় নাই, আমরা এভিনিটে কাজ করি, মানে বিয়ের প্রোগ্রামগুলো করি, সেটার জন্য শহরে কাজ করতেছিলাম।
তামান্না আরফিন কোম্পানি বাজার থেকে দেখছেন, thank you so much. লতার বাবু আছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। নুসরাত জাহান ইশরাক, মোহাম্মদ স্বপন খান, নাইস লিখেছেন, thank you so much.
পরে ওরা নাকি আমাদের ওইখানে হাইস নিয়ে গেছে। আমার চাচারা আমাদের এক চাচার মেয়ের সাথে বিয়ে ঠিক করেছে, এটা আমরা কেউ জানি না, গোপনে।
Tamanna Arfin, আমি খুব অসুস্থ, দোয়া করবেন, দোয়া রইল আপনার জন্য।
পরে বিয়েটা হয়েছে, বিয়ের কাজ এতক্ষণ শেষও হয়ে গেছে, কিন্তু আমার বাবাকে আর ছোট ভাইকে যে মারবে এটার জন্য টার্গেটে আছে কখন। তাছাড়া বিয়ের কাজ তো এখন সব জায়গায় তো আসতে পরপরই হয়ে যায় তাই না?
হুম
সবাই কিন্তু আসতে পরপরই বউ নিয়ে চলে যায় কি বউ রেখে যায়, সেটা আসতে সময় হয়ে যায়। পরে তারা কি করছে, আমার বাসায় আগে ঢুকছে। ইয়াকুব নাম করে আমাদের ছোট দাদার ছেলে ইয়াকুব, উনি আমাদের চাচা হয়। উনি হচ্ছে গা আমাদের বাসাতে ঢুকে আমার বউকে অনেক গালিগালাজ করে। সেটা আমার সিসি ক্যামেরার যেটা অডিও ওঠে সেই ভয়েসে কিন্তু শোনা যাচ্ছে, বুঝছেন, যে আমার বউকে অনেক আচরণ খারাপ করে।
হুম
আমার বউ একতরফা কাঁদতেছে, পরে আমি দেখলাম। পরে হচ্ছে গা ওই রকম করতে করতে আমার আম্মা আসে, আমার আম্মা বই আসি বলতেছে যে ইয়াকুব তুই আমার বেটার বউর সাথে এরকম আচরণ করতেছিস কিসের জন্য?
রিমা আক্তার রিমা আক্তার, ছোট বোন কেমন আছো? মন ভালো নেই। তামান্না আক্তার হাই, হ্যালো।
পরে ইয়াকুবের ছেলে আবার আমাদের বাড়ির ভিতর ঢোকে, আমাদের বাড়ির ভিতর ঢুকে বের হয়ে যায়। বের হয়ে গেলে পারে তারপর আম্মা আচরণ করে। আবার আমার আব্বু দোকান থেকে আসি করছে যে কি ব্যাপার, আমার বেটার বউর সাথে তুই আচরণ খারাপ করবি? আমার শ্বশুর বাড়ির কাছ বাড়ি, আমাদের বাড়ি আসি মানে
মনটা ভালো নেই, চ্যানেলটাও ভালো নেই, পেজটাও
ও মানে ধমক
আমার
ভালো নেই, সব দিক দিয়েই মনটা
ঠাকাচ্ছে আপনাদের?
চাচা মানে আচরণ খারাপ বকাবাধ্য করতেছে।
খারাপ, যার কারণে।
মানে আমাদের চাচাদের সাথে যদি
ও
আপনার ছেলেটা কেমন আছে?
শেয়ার না থাকে তাহলে সেটা কি সম্ভব?
ভালো আছে।
সম্ভব নয়, কোনো সময়
উজির
অবশ্যই তাদের সাথে শেয়ার
সম্ভব।
ভাই, মোহাম্মদ উজির, হ্যাঁ লতার ছেলে ভালো আছে আলহামদুলিল্লাহ।
করেছে। তার 2 দিন আগে আমাদের হচ্ছে গা রাত 2টার সময় গাড়ি এসে ওদের সাথে আচরণ মানে বুদ্ধি পরামর্শ করেছে।
তামিম হোসেন তুই পাগল, আসলেও আমি পাগল। স্বপন খান, হ্যাঁ স্বপ্না খাতুন, কামরুল ভাই আপনার কি অবস্থা?
তারপর তার একদিন 2 দিন আগে হচ্ছে আমাদের দোকানে তালা ভিতর কাঠি ভরে দিয়েছে, সেই ভিডিওটুকু আমি একটু রিল দিছিলাম।
আমি দেখছি, হ্যাঁ।
ওনার ভিডিও আমি দেখি, thank you so much.
পরে মনে করেন যে আসলে তারপর ওনার ছেলে এসে চলে গেল।
আপুটা অনেক গরিব, সবাই একটু দোয়া করবেন ভালো থাকে, সেটাই।
পরে আমার বাবা আসলো দোকানে পার থেকে যে ইয়াকুব তুই বকা বাধ্য করবো কে, তুই আমার ছেলে ই করবো কে, আমার বেটার সাথে এরকম করবো। পরে ইয়াকুব কয় কি যে তোর ছেলে এনে জমি কিনলো কে, তোর ছেলের টাকা হয় যে ফাঁকে জমি কিনবি, হেনে জমি কিনলি কে, তোর ছেলেকে মারি ফেলবো, ঠিক আছে। এরকম ভয় দেখায়, ভয় দেখালে কাছে তুই আমার শালেক মারতে যাবো কে, আমার শাল তোর সাথে কোনদিন আচরণ খারাপ করেছে, তুই বাড়তে না, তুই দোকানে পারে আয়। দোকানে পার গেছে কিনা ভাই 30 সেকেন্ডের মধ্যে চাকু মারেছে আমার আব্বা।
তামান্না আরফিন, অবশ্যই আপু আপনার জন্য দোয়া রইল।
আমার আব্বা এখানে প্রথম চাকু মারে, সেই একজন ধাক্কা দিলে পারে ওই চাকুটা যায় এখানে লাগে।
মোহাম্মদ উজির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বুঝছেন, এখানে লাগে।
দোয়া করার জন্য আপনার প্রতি দোয়া রইল।
পরে হচ্ছে গা ওইটা শুনে সারি তোমার ভাবি আমার ফোন দেয়, আমি আসলে বুঝতে পারি না, ভাই ভীষণ করা ছিল।
ইনশাআল্লাহ ভালো ভিডিও ছাড়বো, ভালো থাকবেন আপনি।
পরে কামালেক ফোন দিছে, কামালেক ফোন দিছে, কামালেক ফোন দিছে যে হচ্ছে গা তুমি না, একবারই ফোন দিছিল আমাকে, যে ধরে নিয়েছেন কামালেক ফোন দিছে, কামালের শ্বশুর বাড়ি ছিল, আমার আব্বাও কামালের পাশেই, আমার আব্বার শ্বশুর বাড়ি ওদের শ্বশুর বাড়ি ছিল, তাই মানে ও কামালের সমুদ্রের বিয়ের একটা কথা আলোচনা চলছে, সেখানে গেছে।
মেলাবার ফোন দিচ্ছেন আপনি। ভাইয়ের তো শ্বশুর বাড়ি আপনার বাড়ি একদম বেশি দূর না।
পরে কামাল দৌড়ে আইছে, কামাল আসলে পরে মনে করো যে কামাল ওরা ধ্যায়কে চাকু মারি বাবা চলে যাচ্ছে। পরে কামাল আবার গাড়ি ঠেকালে হাইসলি মারতে আইছে,
কমেন্ট পড়ছি তো মোহাম্মদ উজির ভাই, কমেন্ট পড়ছি।
হাইসলি আসলে পারে পরে কামাল গাড়ির সামনে থামেছে যে আমার বাপেক মারলি কিনা থামে, ঠিক আছে।
কি অসুস্থ নাকি? আগের জায়গায় সে শরীরটা কমে গেছে,
বাপের মারতে তো সন্তান বাঁচে থাকতে বাপের কি ক্ষতি দেবে?
হ্যাঁ, পরে গাড়ির তিন নাবি সারি আমার কামালে পা পাড়ি ধরছে, পা পাড়ি ধরছে আর কোনো যাতে লড়তে না পারে।
তা শোনা যাচ্ছে না, একটু জোরে বলবেন,
হ্যাঁ লতি না
আর ওনার ছেলে এসে মনে করে যে পিছন থেকে এই সাইডে চাকু মারবে, ঠিক আছে,
না, আমি দেখছি যেভাবে ওটা তো দর্শকের দেখানো, মানে দর্শক দেখলে নিজের মাথা ঘুরে পড়ে যাবে।
একটু কথাগুলো শুনতে দেন।
আমি ওই ছবিটা দেখে মানে এক ঘন্টা মনে মনে ভাবছি যে মানুষ কি না কি পারে, ঠিক আছে, আপন মানুষ কিন্তু বেশি শত্রু হয়। দর্শক আপনারা বলতে পারবে আমার কিছু হলো কাহিনী আপনারা জানেন। আমি জানি না কেন কামরুল ভাই এবং আমার সেম কাহিনীটা হচ্ছে, এটা কেন হচ্ছে সেটা জানি না। তবে আমি ভাইয়ের জানি না, ভাইয়ের হয়তো আমি আপন বোন না, আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে আপন বোন না তাহলে এত কিসের দরদ, এই কথা আপনারা অনেকেই বলতে পারেন। মানে আমার ফ্যামিলি থেকে অনেক মানুষও বলা বলি করে, আমাদের কিন্তু নিয়ে অনেক টাকাটি কথাবার্তা চলে। তো আপন মানুষও কিন্তু একসময় আপন হতে পারে না, তার বাস্তব প্রমাণ কিন্তু ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন যে ভাইয়ের কোন ওই অন্য দেশের লোক আসে কিন্তু ছোট ভাইকে মারেনি, কে মারছে? ভাইয়ের আপন লোক মারছে। তাহলে এটা এখন যদি আমি এটাই ভাবলাম যে কামরুল ভাইয়ের এই সমস্যাটা হয়েছে, আমি যদি নিজের থেকে না ফোন দিতাম তাহলে কামরুল ভাইয়ের যদি কথার কথায় মানুষের মৃত্যু কখন চলে আসে, আমিও যদি চলে যাই বা কামরুল ভাইয়েরও যদি কিছু হয়ে যায়, যত আমাদের আমাদের মাঝে ঝামেলা হয়, তো কার কখন কি হয়ে যায়। এই ভাইকে আমি যদি মিস কল না দিতাম, আমার ছেলের জ্বর ছিল, এর জন্য আমি ভাইয়ের খবর নিতে পারছিলাম না। এখন মিস কল যদি না দিতাম, ভাই যদি আমাকে ব্যাক করে এই খবরটা না বলতো, তাহলে কিন্তু আমি এই বিষয়টা জানতামও না। ভাই আপনি মানে এখন এরকম করে আর কতদিন চলবি কম, কারণ জীবনের কিন্তু বহুত মায়া, খালি আপনার জীবনই আছে না এখানে, আপনার দুইটা রাজপুত্র আছে।
মারবি তো আমাকে।
আমি এটাই বলতেছি যে কে রে এই মারটা তো কামরুল ভাইকে মারবি, কারণ ছোট ভাই তো আমার সেরকম মানুষ না, কারণ আমি ভাইদের বাসায় গেছি, এক মুঠ হলেও খাইছি। ভাইয়ারা দুইজন যে আমাকে যে মানে ছোট ভাইয়া নিজে আপু আপু করে ডাকে, কোনোদিন দেখি নাই যে ভাইদের এই যে এত ঝামেলা হয়েছে বিয়াদবি করা। কারণ এর ওই যে মানে ওই মানুষটা হচ্ছে গা একটু সরল সোজা, ঠিক আছে, বাপেক মারছে তো এই জন্য বাপের জন্য এগিয়ে আসছে। আমার মন যেটা বলতেছে, যদি ওখানে ভাইয়াও এগিয়ে আসতো ভাইয়াও মার খাইতো, ঠিক আছে, যদি ভাইয়া আসতো ভাইয়াও খাইতো হয়তো।
সেটা আসলে ওদের টার্গেটই ছিল এরকম, কেননা আমরা একটা তথ্য পেয়েছি যে তথ্যটা ওরা ওই দিককার একটা ছেলে আমাদের এদিককার এক ছেলে বলেছে যে হচ্ছে গা আজকে আমাদের এদিক থেকে লোকজন যাচ্ছে, তোর এদিকে একটা ছেলে মারবি।
হ্যাঁ
খালি দেখবো যে মালতিরা যাতে না ঢোকে, মানে কামালের শ্বশুররা মালতি ওরা যাতে না ঢোকে।
হ্যাঁ
তে কাছে কি রে, তুই আমরাই তো মালতি, তাহলে মারবো কাক, ঠিক আছে, কয় গেলেই বুঝতে পারবো না, তাই কয় কল কাটি দিয়েছে। সেই জানাতে জানাতেই মনে করো যে কাজটা হয়ে গেছে, ঠিক আছে।
চলে আস। যাই হোক, এখন আপনার ভাই কিরকম আছে, কি অবস্থা আছে? আমি আসলে ভাইয়া যাবির কথা শুনে বিশ্বাস করেন
একটু তো আসলে ভিডিও তো আপলোড দেওয়া যাচ্ছে না, এই জায়গাটা মানে রক্ত সেলাই নিচ্ছে না কো, কয়েকবার দিছিলাম, ওটা আমাকে খালি ডিলিট করে দিতে করছি, এটা ফ্যাক ধরে ফেলতেছে।
না, সমস্যা ধরবে ভিডিওতে,
এই জন্য তো আমার কাছে খুবই কষ্টকর যে একটু জমি মানে কত দেড়টা রুমে ঘর বাঁধেছি।
মানে রক্ত তো ভাই, রক্ত বিষয়টা ইয়াই না, শীতের সময় মানে আফসোস।
আগেও আমি প্রস্তাব দিছিলাম যে আমি ভাঙার খরচ দিচ্ছি, তুমি হেঁটে যাও। কয় তোর টিয়া, তুই যেটুক জায়গা কিনছিস আমার পিসাবে ফেনাই আটে না, এরকম অবস্থা তাদের।
ভাষা খারাপ যারা করে ভাই, একটা কথা মনে রাখবেন, যে মানুষ মিথ্যে কথা বলবে, যারা মিথ্যে কথা বলবে তাদের পক্ষে সবাই হয়, ঠিক আছে?
কারণ
কারণ মিথ্যে ধরেন আপনি ধরেন মারলাম না, আপনি গায়ে কেদম এদম আঁকা যায় করছেন যে আমার কমক মারলো, ওরা তো ওইটাই বিশ্বাস করবি, সত্য কথা বিশ্বাস করবে না, ঠিক আছে?
আমরা তো মারিনি কোন, আমার বাসায় তো সিসি ক্যামেরা আছে, কারণ এইবারটা এমন ভাবে টার্গেট লেগেছে যে রাস্তাটা মারবে, তারপরে সিসি ক্যামেরার ভিতর, তারপরে সিসি ক্যামেরায় আসলে দেখা গেছে চাকু সহ হাতে দেখা গেছে।
যাতে সিসি ক্যামেরাতে না ধরা পড়ে।
এই জন্য কিন্তু আসলে আমার কেউ সাথে ঝামেলা করতে চাইনি।
ওই জায়গা যদি ছোট বাচ্চারা আপনার দুটি সন্তান যদি থাকতো, মারতে চাইতো না, হয়তো তুলে লাগিয়ে যাইতো। বড় ভাই দেখে আপনারা মানে ভাইয়ের যে রক্ত পড়েছে দর্শক আপনারা তো দেখেন নাই, আপনাদের তো দেখানো যাচ্ছে না।
3 ব্যাগ রক্ত লাগছে, 3 ব্যাগ রক্ত লাগছে,
3 ব্যাগ রক্ত রাখছে, বুঝতে পারছেন? যে মানুষ মানে তার এক কথায় লাইফটা অর্ধেক করে শেষ করে ফেলেছে।
মানে এখানে যে রক্তের যে একটা রক্ত থাকে সেটা আসলে কেটে গেছে, এই জন্য না ওটা ভিতরে ভিতরে ডবল সেলাই, ধরো এখানে যে সেলাইটুক দেওয়া সেই সেলাইয়ের নিচে আর একটা সেলাই দেওয়া আছে।
রক্ত ওটা সারতে কিন্তু অনেক টাইম লাগবে, অনেক লেট।
কারণ যদি হচ্ছে গা উপরে শুধু সেলাই দিত, নিচে হচ্ছে ফাঁকা হয়ে থাকতো, রক্ত চুয়াতে লাগছিল।
যাই হোক, আপনার জন্য শুভ কামনা রইল কামরুল ভাই, আপনার সকল দুঃখ বেদনা শত্রুতা সব দূর হয়ে যাক, আল্লাহ যেন আপনার প্রতি
আপু
আপনি জানেন না ভাই, আমরা আসলে এমন কোনো কাজ করি না যে আমাদের লোকগুলো খারাপ বলবে, খারাপ আচরণও কেউ সাথে করি না।
না বসেন।
এই যে একসাথে চলি, কেউ কোনো সময় করতে পারবে, এই যে কত বন্ধু বান্ধব একসাথে থাকলে পারে, এই শালা কি খবর কয় না, আপনাকে সেরকম আচরণ করি, তাও কিন্তু করি না। কিন্তু তাদের আচরণ এতটাই খারাপ হয়ে গেছে এতটুকু স্বার্থের জন্য।
যাই হোক, সেটা আপনার ফ্যামিলির লোকই, যাই হোক আপনার রক্তই, ঠিক আছে না?
রক্ত না, কোনো রক্ত নেই ভাই। আমি বংশের লোককে এখন খুব ঘৃণা করি। আমি আমার বংশ পরিচয় আমার সালপালেকে আমি কোনোদিন দেব না, ঠিক আছে, কখনোই দেব না
বংশ বংশ আসলে পরিচয় জমিতে সব সময় সব জায়গাতেই ডিবেট হয়, সব ফ্যামিলিতেই হয়, এটা স্বাভাবিক।
ভাই। এই আগে যে লাঠি দিয়ে তারপর মনে করো যে পাইপ দিয়ে জিয়ার পাইপ দিয়ে লোক লাগাতে মারিছিল, সেটা আমি মেনে নিছি, ঠিক আছে আঘাত লাগছে, কিন্তু এটা তো একদম পঙ্গু করে দেওয়ার মতো
আপনার তো ভাই আছে, আপনার ভাইয়ের সাথেও আপনার একদিন লাগতে পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারণ জমি এমন একটা জিনিস, ঠিক আছে তো?
লাগবে, ঠিক আছে মানলাম, কিন্তু এইরকম লাগবে না কোনো সময়।
না, হ্যাঁ, সেটাই সেটাই সেটা লাগতে পারে, আমি বলছি না লাগবে।
হ্যাঁ
যাই হোক, আমরা আজকের মতো লাইভটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো আসলে লতার বাসাতে এসেছিলাম, কমেন্টগুলা করেছে, ভাইয়া আমি নতুন এসেছি, ভালো আছো? ভারতে বাসি, ভারতে বসনিত থেকে দেখছি। ঠিক আছে, দোয়া করবেন, দোয়া করে সুস্থ থাকেন। আসলে চেহারাটাও আজ কয়েকদিন নষ্ট হয়ে গেছে, মানে টেনশনে টেনশনে। এই একজন লিখছেন সজীব, হাই রিয়াজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ
আবার লিখছেন আল্লাহর কাছে দোয়া করি যেন আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমি না আসলে আমার ভাই, এই জন্য আজ কদিন ভিডিও ছাড়তে পারি না। আসলে নিজের কষ্টগুলা প্রকাশও করতে পারি না। আমার কষ্ট যেরকম লতারও এরকম। এখানে লাইভ করতেছি, ওই পাশ থেকে কে যেন একটা মানে রাস্তার একটা ওই যে আদলা আড়ি মারছে, ওই আদলা থেকে যাচ্ছে, ওই আদলা আড়ি মারছে।
আদলা
তো আসলে নিজের কাছের লোক যদি শত্রু হয় তাদের সাথে আসলে কখনো পারা যায় না, এটাই সবচেয়ে কষ্টকর। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়, তার যাতে ব্রেনটে যাতে কোনো সমস্যা না হয়। কারণ এই সাইডে, এখান থেকে এই সাইডে লাগা মানে ব্রেনটে আঘাত লাগা এরকম।
ভালো হয়ে যাবে, একটু কষ্ট হবে এই আর কি। আসলে আমি মনে মনে ভাবি যে ভাইয়া তো এখন বিয়ে করছে, যদি কিছু হয়ে যায় তাহলে মনে করেন যে সমস্যা তো একটা মেয়ে তার জীবনে আসছে, মানে মানুষ কেবাজিত ভাই, বুঝছেন, মানে আপন মানুষ শত্রু হলে পরে ওই জায়গায় কেউ আসতে চায় না, বুঝছেন, ওই জায়গার বিচার কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না।
চলে যাব, এলাকা ছাড়ি চলে যাব, যে দেশে কেউ আমাকে চেনে না সেই দেশে চলে যাব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ভিডিও আপলোড দেব।
আছে সবাই কয় লতার বাড়ি, কিন্তু অথচ কেউ দেখে দেয় না যে লতার বাড়ি।
মিতু আপা কেমন আছেন ভাইয়া? আসলে ভালো নেই, দোয়া করবেন যেন সুস্থ থাকে।
ওরা সেলিব্রিটি মানুষ, ওদের কথা বলি না।